G M mister Masud Alam স্যারকে। মিস্টার মাসুদ আলম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। লুমিনাস ওয়ার্ল্ড কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন জেলা হতে আগত সকল নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে আপনাদেরকে দিয়েছি লাল সবুজের পতাকা।
আলহামদুলিল্লাহ।
এই পতাকাটা ধরে রাখার দায়িত্ব আপনাদের। আমরা আজ বাহান্ন বছরে, স্বাধীনতা পরবর্তী বাহান্ন বছরে কি দেখতে পাচ্ছি? সব জায়গায় ভেজাল। আর তাই লুমিনাস গ্রুপ আমাদেরকে দিচ্ছে ভেজাল মুক্ত ঔষধ। আমাদের মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। তাই আমাদের লুমিনাস গ্রুপের এমডি মহোদয় উনি স্বপ্ন দেখেছেন এই দেশের মানুষকে কিভাবে ভালো রাখা যায়, ভালো থাকা যায়, কিভাবে উন্নতি করা যায়। আমার এই কোম্পানির বয়স মাত্র পাঁচ মাস। আমি তিন মাস এই কোম্পানিকে অবজারভার করেছি। প্রত্যেকটা সেক্টরে আমি দেখছি এদের প্রত্যেকটা গুণগত মান, ওষুধের, কসমেটিক্স যে আইটেমগুলো তৈরি করছে প্রত্যেকটাই অসাধারণ। এ ব্যাপারে সবাই বলবেন, আমি কয়েকটা কথা বলি। আমার শেষ জীবনে আমি এই কোম্পানিতে কেন আসলাম? আমার তো চাকরি করার বয়স নাই, আমি চাকরিও করি না, আমাকে সম্মানিত করা হয়েছে। আমি দেখছি আমার শেষ জীবনে একটা ভালো কোম্পানিকে আমি যদি আমার দ্বারা একটু উপকার হয়, আমি যেন দেখে যেতে পারি। আমার কর্মস্থল, আমি আজ থেকে তেইশ বছর আগে উনত্রিশ বছর চাকরি ডিফেন্সে করেছি, একাত্তর সালে মুক্তিযুদ্ধ করছি। এই দেশ জাতি আমাকে সেই সম্মানটুকু দিয়েছে, আমার কাজের স্বীকৃতি পেয়েছি। অনেকে মরে যেয়ে তার স্বীকৃতি পায়, আর আমি জীবন্ত কিংবদন্তি, আমি আমার স্বীকৃতিটুকু দিকে যাচ্ছি।
এত সুন্দর কোম্পানি বাংলাদেশে যে ম্যানেজমেন্ট, আমি অভিভূত হয়েছি, আনন্দিত, এদের প্রতি কৃতজ্ঞ যে এত সুন্দর একটা প্রশাসনিক কাঠামো তৈরি করছেন। প্রত্যেকটা লোকের ব্যবহার, কাজকর্ম এক্সেলেন্ট, যা অভাবনীয়। আমাদের কোম্পানিতে বেশ কয়েকটি প্রোডাক্ট কাজ করছে, এটা বিভিন্ন সময় বিভিন্ন লোক বলবেন। আমরা দুইটা মৌলিক অধিকার, এই কোম্পানি মানুষের পাঁচটা মৌলিক অধিকারের দুইটা অধিকার পূরণ করতে যাচ্ছে। একটা হলো স্বাস্থ্য, যেটা মেডিসিনের মাধ্যমে, আর একটা হলো বাসস্থান। আমি বাসস্থান নিয়ে কিছু কথা বলবো।
গুড।
আমরা ইতিমধ্যেই শুনছেন যে আমাদের বাসস্থান নিয়ে কাজ হচ্ছে। আমরা একটা সিটি তৈরি করতে যাচ্ছি, আধুনিক সিটি, লুমিনাস মাতৃভূমি, যেটা যে সিটি তৈরি করতে যাচ্ছে, এটা সম্পর্কে আমি কিছু কথা বলবো, যেটা আপনারা জানতে পারবেন।
ক্যামেরা আসেন,
সিটির লোকেশন, আপনারা গুলিস্তান জিরো পয়েন্ট থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে পদ্মা সেতু মাওয়া হাইওয়ে তিনশো ফিট রাস্তা দিয়ে আপনারা গেলে দেখতে পাবেন,
আপনাদের আগে পাবেন।
ষোলো কিলোমিটার গেলে দেখতে পাবেন
বরিশালে পড়ছে বরিশালের মধ্যে পড়ছে মনে হয়।
নিমতলা। নিমতলা থেকে পূর্ব দিকে দুই কিলোমিটার, যেখানে আমরা আবাসন গড়ে তুলতেছি, বাংলাদেশের সবচেয়ে সন্নিকটে
পাওয়ারে পারে পদ্মা সেতু যাওয়া লাগে না। এই।
ওই অবস্থান আমাদের। দেখেন, গুলিস্তান থেকে যদি আমরা মিরপুর পল্লবীতে আসি দুই থেকে আড়াই ঘন্টা লাগে, ওখানে যাইতে মাত্র পঁচিশ বিশ মিনিট সময় লাগবে, পনেরো থেকে বিশ মিনিট। কেন ওখানে আমরা আবাসন গড়ে তুলছি, কি কি সুবিধা আছে
একটা আমারও লাগবে ফ্ল্যাট।
ওখানে? আমাদের যে প্রথম জমিতে গেলে আজকাল দেখতে হবে বাস্তব দখল, নিষ্কণ্টক জমি কিনা, আমি ওখানে যে সাইনবোর্ড লাগাতে পারবো কিনা, আমি ওখানে এখনই বাড়ি করতে পারবো কিনা, এগুলো দেখবেন। অন্যান্য কোম্পানিগুলো যেভাবে আছে দূরে দেখাই দেয়, আর জমির চারিপাশ দিয়ে সরকারি রাস্তা। সরকার যত মেগা প্রকল্পগুলো তুলে ধরছেন ওই জমির আশেপাশ দিয়ে, আপনি ওখানে বসে বাংলাদেশের আকাশপথে, রেলপথে, বিমান, এই নৌপথে পুরো বিশ্বে যাইতে পারবেন আমাদের সেই জায়গা।
সবচেয়ে মজার বিষয় হলো যে এই জমির এই আবাসন প্রকল্প তৈরি করতে সরকারের যেসব বিষয়গুলো নজরে আনতে হয়, অনুমোদন নিতে হয়, সবই আমরা করছি। জাতীয় গৃহায়ণ কর্তৃক আমরা অনুমোদন নেওয়া আছে, রাজউক কর্তৃক আমরা অনুমোদন এবং নিবন্ধিত। আপনারা জেনে খুশি হবেন, ওই এলাকাটা রাজউক অ্যাকোয়ার করে, রাজউকের আন্ডারে চলে গেছে। পরিবেশ বান্ধব সনদপত্র, যেটা মাটি ভরাট করতে গেলে বিভিন্ন সময় পরিবেশ অধিদপ্তর কর্তৃক বাধা দেয়, কিন্তু আমাদের এমন একটি প্রকল্প, এমন একটি জায়গা যেখানে কারোর কোনো বাধা বিঘ্ন নাই। এরপরে আইএস সনদপত্র যেটা থাকে সরকারের, সব কিছু মিলেই আমাদের সকল কাগজপাতি ওখানে আমাদের আছে। এছাড়াও আপনি এখন বুকিং দেবেন, এখন সরকার এই আমাদের থেকে যদি সম্পূর্ণ টাকা পরিশোধ করেন এখনই আমরা রেজিস্ট্রি দিতে পারবো। আপনি আপনার জায়গা বুঝে ওটা ল্যান্ড এ করে নিতে পারবেন, আপনার জায়গা আপনি বুঝে নিতে পারবেন, এখনই আপনি বাড়ি করতে পারবেন, উঁচু জায়গা, কোনো অসুবিধা নাই। এছাড়াও আমরা ওখানে দশ বিঘা জায়গা আলাদা রাখছি, যেখানে আন্তর্জাতিক মানের একটা মার্কেট হবে, যে যে স্থানে মেডিকেল কলেজ, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন সেক্টর ওখানে থাকবে। তো শেষে একটা কথাই বলবো, এই কোম্পানিতে আপনারা যারা কাজ করছেন অনেক সুযোগ সুবিধা আছে। এই কোম্পানির ম্যানেজমেন্টের কথা আমার আবার মনে করিয়ে দেয়, যাদের কথা না বললেই নয়, যেমন আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয়া সাহেব, উনি অক্লান্ত পরিশ্রম করছে আমাদের সবার জন্য, বিশেষ করে এমডি স্যার, এমডি স্যারের কথা অতুলনীয়। উনি রাত দিন চব্বিশ ঘন্টা, আমার মনে হয় ঘুমায় কিনা আমি জানি না, আমি যখনই আসি তখনই দেখি অফিসে বসে আছেন। আমি আর্মিতে চাকরি করছি, সব সময় টাইমকে মেনটেনেন্স করছি, আমি টাইমলি চলে আসি, কেউ আসুক বা না আসুক আমি চলে আসি, কিন্তু এসে দেখি যে এমডি সাহেব বসে আছে, অথচ রাত দশটা এগারো বারোটা একটাই ও ঘুমান না। যখন ফোন দিই তখনই উনি দেখতে পান। ভাইস চেয়ারম্যান সাহেব উনি এক জেলা হতে অন্য জেলায় কাজ করতেছে। এরপরে আমাদের আনোয়ার স্যার, ম্যাক মাসুদ স্যার, সবচেয়ে ভালো লাগে যে আমাদের অর্থমন্ত্রী উনি পাটোয়ারি সাহেব, উনিও যথেষ্ট কষ্ট করতেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।